আসসালামু আলাইকুম সবাইকে। টয়োটা রাম 2006 মডেলের গাড়ি।
সমস্যা উনি খুব আন্তরিকতার সহিত সমাধান করে দেয়। আমি এর আগে একবার আসছিলাম আমার এই গাড়িটা নিয়ে 3 বছর আগে। তো সে সময় উনি আমার যে সমস্যাগুলো ছিল সমস্যাগুলো সমাধান করে দিয়েছে। আমি ওনাকে ফোন করলাম যে ভাই আপনি ফ্রি আছেন কিনা, আমার একটু আসা দরকার। তো আসলাম, এসে যথারীতি আগের মতোই সুন্দরভাবে উনি আমার গাড়িটা ঠিক করে দিলেন আর কি। আমি খুব হ্যাপি, আমি ভেরি হ্যাপি।
আপনি হ্যাপি তো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা টয়োটা রাম গাড়ি 2006 মডেলের কাজ করলাম এবং এই গাড়িটা নিয়ে আসলো আমাদের মোহাম্মদ মেহেদি ভাই। উনি আসলো বসুন্ধরা যমুনা থেকে এবং ওনার গাড়িটার যে সমস্যা ছিল সেগুলো আমরা সব সলভ করলাম। তো নিম্নলিখিত সমস্যা গাড়িতে ছিল, বিশেষ করে গাড়িটা আরপিএম প্রপারলি উঠতো না, গাড়িটা তেলে ভাগতো না, তেলে অ্যাক্সেলেশন নিত না, গাড়িটা তেলে কাঁপাকাঁপি করতো। তো যেহেতু মূলত গাড়িটা হচ্ছে আমাদের তেলে গাড়ি চলে, কিন্তু এটা এলপিতে কনভার্ট করা ছিল, that's why তেলের লাইনের সমস্যা ছিল, ইলেকট্রিক্যাল সমস্যা, ওয়্যারিং সমস্যা এবং কিছু পার্টস বা কম্পোনেন্ট সেন্সর ছিল, সেগুলো আমরা ড্যামেজ পাইছি। ফাইনালি আমরা এগুলো করলাম এবং গাড়িটা কিছুক্ষণ আগে কমপ্লিট করে আমরা টেস্ট ড্রাইভ দিলাম। আমি টেস্ট ড্রাইভ দিলাম, আমার ফোরম্যান যে ছিল সে এবং ভাইয়াও টেস্ট ড্রাইভ দিয়ে আসলো। Everything is fine and working. তো আমরা যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে আপনার গাড়িকে প্রপারলি যত্ন নেবেন, যে কোনো গাড়ির যে কোনো সমস্যার সমাধানে নিকটস্থ ভালো কোনো সার্ভিস সেন্টারে যাবেন এবং বিশেষ প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গাড়িটা সলভ করে আসলাম। আমরা অবশ্যই ভাইয়া থেকে একটু হ্যাপি ওপিনিয়ন জানবো, ভাইয়া আমাদের সাথে কি বলে সেটা আমরা জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন এবং আপনার কাজে আপনি স্যাটিসফাইড কিনা একটু যদি বলতেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবশ্যই স্যাটিসফাইড। আমি ফয়সাল ভাইয়ের কাছে আসি বিশেষ একটা ভরসা নিয়ে, ট্রাস্ট নিয়ে। গাড়ির যে কোনো ধরনের সমস্যা উনি খুব আন্তরিকতার সহিত সমাধান করে দেয়। আমি এর আগে একবার আসছিলাম আমার এই গাড়িটা নিয়ে 3 বছর আগে। তো সে সময় উনি আমার যে সমস্যাগুলো ছিল সমস্যাগুলো সমাধান করে দিয়েছে। এরপরে আমি যেহেতু দূরে থাকি, ওনার এখানে ছোটোখাটো প্রবলেম নিয়ে আমার আসা হয় না, বিভিন্ন জায়গা থেকে করাই। তো করাতে করাতে একটা সময় যেটা হয়েছে যে গাড়ির একটু বেশি মেজর সমস্যা হয়ে যাচ্ছে। তো এই জন্যে আমি ওনাকে ফোন করলাম যে ভাই আপনি ফ্রি আছেন কিনা, আমার একটু আসা দরকার। তো আসলাম, এসে যথারীতি আগের মতোই সুন্দরভাবে উনি আমার গাড়িটা ঠিক করে দিলেন আর কি। আমি খুব হ্যাপি, আমি very happy.
আপনি হ্যাপি তো? Thank you.